লরি ও অটোর মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত ছয়। উত্তর চব্বিশ পরগনা জেলার হাসনাবাদ থানার অন্তর্গত বায়লানি টু হাসনাবাদ রুটের দক্ষিণ মহিষপুকুর এলাকার ঘটনা। আজ বিকেল চারটে নাগাদ এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বিবরণে জানা যায়, বিকেল চারটে নাগাদ হাসনাবাদগামী যাত্রীবাহী অটোর সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি লরির মুখোমুখি সংঘর্ষ হয়। সঙ্গে সঙ্গে অটোর সামনের অংশ দুমড়ে মুচড়ে লরির ভেতরে ঢুকে যায়। সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচিতে স্থানীয় মানুষজন জড়সড় হয়ে যায়। তারা এসে অটোর ভেতর থেকে যাত্রীদের উদ্ধার করে এবং গুরুতর আহত ছয়জনকে টাকি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। বাকি কয়েকজনকে প্রাথমিক চিকিৎসার জন্য নিকটবর্তী একটি চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সূত্র মারফত আরও জানা যায়, উভয় দিক থেকে আসা auto ও লরির গতি বেশি থাকার জন্য এই দুর্ঘটনা হয়েছে বলে মনে করা হচ্ছে। হাসনাবাদ থেকে বিকাশ দাসের রিপোর্ট, Es News Bangla.
এখানে এই গাড়িটা আমি দোকানে আছি, এই গাড়ি মধ্যখান থেকে আসতেছে, ও গাড়িও মধ্যখান থেকে আসতেছে। দুজনের গাড়ি রানিং ছিল, কেউ হর্ন দেয়নি গাড়িতে, ঠিক আছে। ওর গাড়ির পজিশন দেখে দেখে বুঝতে পেরেছে, সাইড করতে চাইছিল, কিন্তু এ মধ্যখান থেকে সাইড করতে পারেনি, সুতরাং অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। মা- খুব মানে চার পাঁচজন বিশাল অসুস্থ, ঠিক আছে, এখন কী হবে বলা যাচ্ছে না। তাদেরকে এখন হসপিটালে ভর্তি করতে নিয়ে যাওয়া হয়েছে।
আগে বলো, তুমি একটু বলো।
এই ধারে লরিরও গতি ছিল বেশি, আর হচ্ছে অটোরও ছিল। auto এসেছে, ও হরেন দেয়নি, ও হরেন দেয়নি, দুজনে হরেন দিয়ে তো মুখে ধাক্কা লেগেছে এবং ড্রাইভারও বেরোতে পারেনি, চেপে গেছে। এবং একজন মহিলা ছিল, মারাত্মক লাগা লেগেছে। ওরা পাঁচ পাঁচ সাতজন ইনজুরি হয়েছে, খুব গুরুতর আহত, তাদের হসপিটালে নিয়ে।
হ্যাঁ, তাদের কি কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
বলতে পারবো বলতে দুটো গাড়ি, কোনো গাড়ি কিন্তু হরেন দেয়নি। দুটো গাড়ি মানে আমরা এসেছি ওই ধার থেকে, এ যাচ্ছে এই ধার থেকে।
হ্যাঁ,
দুটো গাড়ি মানে দেয়নি হরেন, এও দেয়নি হরেন, ও দেয়নি হরেন। এবার সেইভাবে সেইভাবে হলো অ্যাক্সিডেন্টটা।
আপনি কি ওই গাড়ি বসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ছিলাম।
আপনাকে তো লেগেছে কি না?
হ্যাঁ, লেগেছে, একটু লেগেছে।
আচ্ছা।
হ্যাঁ।
তা তো দেখবে না।